ধর্ম যার যার, উৎসব সবার। চলছে পবিত্র রমজান মাস। সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনেই খুশির ঈদ পালিত হবে গোটা বিশ্বে। ঈদে সকলের ভালো কাটুক সেই লক্ষ্যে ও সৌভ্রাতৃত্বের পরিচয় দিতে এলাকার প্রান্তিক মানুষের মধ্যে নতুন বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় ও রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির পৃষ্ঠপোষকতায় বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য ও দুই নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রহিমা বিবি মণ্ডলের উদ্যোগে পবিত্র মাহে রমজান ও ঈদ উল ফিতর উপলক্ষে ওয়ার্ড অফিস প্রাঙ্গণে সংখ্যালঘু তৃণমূলের কর্মীবৃন্দ ও বন্ধুদের নতুন বস্ত্র বিতরণ করার এক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিনের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, ছিলেন মেয়র পরিষদ সদস্য ও পৌরমাতা আরিত্রিকা ভট্টাচার্য, পৌরমাতা নন্দিনী ব্যানার্জি, পৌরপিতা শেহনাজ আলী মণ্ডল বা ডাম্পি, পৌরপিতা পিনাকি নন্দী সহ বিভিন্ন কর্মী ও সমর্থক বৃন্দ। ঈদের আগে নতুন বস্ত্র পেয়ে খুশি সকলেই।
হচ্ছে একটা দুস্থ মানুষকে বস্ত্র দেওয়া হবে, একটা পরিবারের বাড়ি বাড়ি গিয়ে কিছু লোককে এখান থেকে দেওয়া হচ্ছে। আর মেন মেন হচ্ছে আমাদের ওয়ার্ডে যে কর্মচারীরা যুক্ত থাকে, ওয়ার্ড লেবার, স্বাস্থ্যকর্মী, সবাইকে যাতে, যেহেতু ঈদ একটা আমাদের কাছে উৎসব, ঈদ বলুন দুর্গা পুজো, এই উৎসবে যাতে আমরা আমাদের সঙ্গে পার্টিসিপেট করতে পারি, আমাদের কাউন্সিলররা সব জায়গাতেই করছে। তো ওই সেটা করেছে যে যারা যারা ওয়ার্ড কর্মচারী ওয়ার্ডের সঙ্গে যুক্ত থাকে প্রত্যেকে ঈদের একটা শুভেচ্ছা, ঈদের একটা নতুন বস্ত্র, নতুন শুভেচ্ছা এটা তুলে দিয়ে আজ আমাদের পরিবারের মানুষ সেটাকে একটা স্বীকৃতি দেয়। আর দুস্থ মানুষকে শাড়ি দিয়ে কিছুটা এখানে দিয়েছেন, যেহেতু বাকিটা বাড়ি বাড়ি গিয়ে দেবেন দেবেন আবার সন্ধ্যেবেলা আড্ডা পাড়াতেও আছে, করবেন। একটা আমাদের কাছে অত্যন্ত গর্বের যে একজন আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, তিনি লন্ডনে গিয়ে তার বিষয়গুলো করলেন, সেখানেও বাদনামি করেছে সিপিএম এর দুজন ছাত্র, যেটা আমাদের ন্যাশনাল, এটা এটা জাতীয় তার বিরোধী। একজন একজন সেখানে তারা বিক্ষোভ দেখাতে গেছে, যদিও ওখানকার লোকেরা প্রতিবাদ করে দিয়েছে, কিন্তু উচিত না, এটা তার মানসিকতা হয়ে করা উচিত না। আমাদের শিল্পের জন্য উদ্যোগ, তারপরে তিনি একটা বক্তৃতা দিতে গেছেন, সেখানে গিয়ে বিদেশে সাধারণ মামলা করবেন না। এমনকি যখন আমাদের দেশের প্রধানমন্ত্রীও বাইরে যায়, আমরা বিদেশের কাছে দেশকে ছোট করি না। কালকে যে কাজটা করেছে তীব্র নিন্দা, সমগ্র জায়গায় তীব্র নিন্দা করা হচ্ছে। সিপিএম এখন জাতীয় বিরোধী হয়ে গেছে, সিপিএম এখন দেশোত্তর দেশ বিরোধী।
হয়ে গেছে। এটা অবশ্যই দেশের লজ্জা। একজন যখন আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য সারা পৃথিবী জুড়ে মানুষ শুনছে, তখন আমাদের গর্ববোধের বিষয়টা হচ্ছে এরকম একটা ইউনিভার্সিটিতে তিনি বক্তব্য দিয়েছেন, সেখানে বিক্ষোভ দেখানোর কোনো মানে দাঁড়ায় মানে দাঁড়ায় মানে দাঁড়ায়। এবার যদি পাল্টা এখানে সমস্ত জায়গায় জায়গায় আমরা বিক্ষোভ দেখাতে আরম্ভ করে দিই, তা সেটা কি ভালো হবে?
বছর এই অনুষ্ঠান করে থাকি, শুধু আমরা ঈদের সময় না, দুর্গাপুজোর সময় আমরা রামনগরে গিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা সে বস্ত্র তুলে দিলাম, শাড়ি থেকে বাচ্চাদের জামা থেকে। এবং আমাদের আদিবাসী একটা জায়গা আছে আমাদের নন্দনগরে, সেখানেও আমরা তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়েছিলাম। এটা জনপ্রতিনিধি হিসাবে এই কাজ করতে খুব ভালো লাগে, কারণ হচ্ছে আমরা শুধু নিজেদের কথা ভাবা না, আমি মনে করি উৎসবে একটু সামিল হওয়া, উৎসবে কে কোনো মানুষ পেলো কি না পেলো, নিজের বাড়ির আর্থিক অবস্থা খারাপ, হয়তো নিজের জিনিসপত্র কিনতে পারছে না, সেক্ষেত্রে সেটা চেষ্টা করা হয়। এটা আমার পাশেই আছে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, জনপ্রিয় বিধায়ক তাপস দাসের কাছে শেখা, তার হাত ধরে আমি রাজনীতির জীবনে এসেছিলাম, আমি তার কাছ থেকে শেখা সবকিছু। তো ভাবি সারাদিন বড় অক্লান্ত পরিশ্রম করে, করার পরেও ভাবি যে মানুষের পাশে থেকে যদি আরেকটু যদি ভাবা যায়, আরেকটু কি করা যায়, সেটা চিন্তা ভাবনা করে আমার ওয়ার্ডে শুধু আমার আমি একা না, আমার টিম হিসাবে যারা কাজ করে তারাও অক্লান্ত পরিশ্রম করে, তাদেরকে কখনো কিছু বললে না করেন না। আমরা কিছুদিন আগে ভোটার স্লিপের মুখ্যমন্ত্রী বললেন কাজ করতে হয়, এই রোজার মাসে তারা কিন্তু প্রত্যেকটা ডোর টু ডোর গিয়ে, আমি নিজেও ছিলাম, আমরা কিন্তু সে কাজ করেছি। শুধু তাই নয়, এখন দেখুন কিছু টোকেন আমরা তুলে দিই, যেহেতু অনুষ্ঠান করতে হয় তাই জন্য একটা টোকেন করে এই মানে এটা খুলে তারা কিন্তু বাড়িতে গিয়ে এই বস্ত্র কিন্তু তাদের বাড়িতে তুলে দেবেন। কেন অনেক মানুষ আছে তারা অসহায় গরিব মানুষ, তারা কিন্তু লজ্জার ক্ষেত্রে সামনে এসে হাত পেতে নেয় না। এটা আমার ছোটবেলার জীবনে যখন রাজনীতি এসেছিলাম তখন থেকে এই কাজে আমি শিখেছিলাম বিধায়ক তাপসের কাছ থেকে, তখন থেকে আমার শেখায় এ কাজে আমি আমার কর্মীদের বলা হয়েছে তোমরা ইফতারের পরে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে এমন মানুষ আছে তাদেরকে তুমি এগুলো দাও। এমনকি ছোট বাচ্চারা যদি বিধায়ক তাপস দিয়ে এবারে আমাদেরকে সাহায্য করেছে, যদি কোনো রকম কেউ যদি পায়নি সেটা আমি বলেছি আমাদের নলেজ আনা, সেটা আমরা তুলে দেবো। আমরা একজন হ্যান্ডিক্যাপ মানুষ মেয়ে দেখেছে, সে কিন্তু বিয়ে পড়ছে ওই অবস্থা, সে কিন্তু অসহায়, তাকে আমি বলেছি একটা কাজ যে কোনো প্রকার দেবো, কারণ হচ্ছে সত্যি সে মেয়েটা অসহায়, তার পরিবার একদম গরিব মানুষের ভাবা যায় না। বিধায়ক তাপসের কিছু হেল্প করেছিল ভর্তি ক্ষেত্রে, আমি বই দেওয়ার ক্ষেত্রে সাহায্য করেছি, প্রতিটা বই আমি বলেছি যা তোর অসুবিধা বলবি তার পাশে আমরা আছি, বিধায়ক তো আছে, আমিও নিজেও আছি কাউন্সিলর হিসাবে। শুধু তাই না, আমরা চেষ্টা করি কোনো মানুষ অসহায় তার পাশে থেকে যদি আমার দিক থেকে একটু যদি কিছু করতে পারি, সে তার থেকে আনন্দ কিছু হতে পারে না। এই খুশি দিতে এবং পবিত্র রমজান মাসে আমাদের সব কর্মীরা রোজা করে আছে, যারা আমাদের সঙ্গে আমাদের টিম হিসাবে কাজ করেন, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সকলে আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই। এই বাংলায় কে বা কারা চক্রান্ত চালাচ্ছে দু হাজার ছাব্বিশ তার প্রমাণ হবে। আমরা মনে করি এই রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম যার উৎসব সবার, এটাই মনে করি। এই কাজে আমরা সকলেই একসঙ্গে আছি, টিম হিসাবে আমাদের একটা পরিবার হিসাবে আমরা।
অনেক ধন্যবাদ। উনি নিজেও রোজা করে রয়েছেন।
আজকে সাতাশ দিন পার হয়ে গেছে, এইভাবে পরিশ্রম করছেন বিভিন্ন অনুষ্ঠানে, শুধু নিজের ওয়ার্ড নয়, বিভিন্ন ওয়ার্ডের প্রোগ্রামেও রহিমাদিকে সবসময় এই রোজার মধ্যেও দেখতে পাওয়া যায়। আর বহুদিন ধরে রাজনীতি করে, এই এলাকার মেয়ে, এই এলাকার বউ, উনি মানুষের পাশে থাকা তাপসদার সঙ্গে থেকে শিখেছেন। এবং আমিও নিজে রাজনীতিতে এসেছি অনেক দিনই, কিন্তু যখন থেকে জনপ্রতিনিধি হয়ে এসেছি, দিদি বিধাননগর কর্পোরেশনের এমএমআইসি সবসময় সহযোগিতা পাই এবং সবসময় বিভিন্ন রকম কাজ শেখার সুযোগ পাই এই এলাকায়। এই দিদিদের কাছ থেকে আমাদের বিধায়ক তাপসদা আছেন এবং এইখানে বাবনদা রয়েছে, বাবিনদাও থাকে সবসময়। এছাড়া এই এলাকার সমস্ত রহিমাদির একটা মহিলা টিমও আছে, যারা খুব অ্যাক্টিভভাবে সারা ওয়ার্ডে কাজ করে এবং ভাইরা তো প্রত্যেকে রয়েছে যারা রহিমাদির হাত শক্ত করে, বিধায়কের হাত শক্ত করে। আমাদের একটাই মন্ত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শেখা, মানুষের পাশে থাকা। রহিমাদিকেও দেখছেন ঘর পরিবার ছেড়ে সবসময় মানুষের পাশে থাকছেন। এইভাবেই আমরা এগিয়ে যাব, শক্ত হাত করব মমতা বন্দ্যোপাধ্যায়। সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ। ঈদের আগাম শুভেচ্ছা জানাই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ খুব ভালোভাবে আনন্দ করে সকলে কাটান।